স্যার, সেক্ষেত্রেও যদি আমাদের কোনো দাবি দাবা পূরণ না হয়, আমরা কোথায় যাব তাহলে? যৌক্তিক দাবিগুলো যদি আমাদের পূরণ না হয়।
আমার কথা শোনো,
মাইকটা দাও না।
আর শোনো, এটি যে কোনো বোর্ডের একক সিদ্ধান্ত নয়, সিদ্ধান্তটি হচ্ছে নীতিগত, অর্থাৎ মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তটাই আমরা বাস্তবায়ন করে থাকি। আমরা তোমাদের পক্ষে, মন্ত্রণালয় যাতে তোমাদের পক্ষে সিদ্ধান্ত নেয় সেই ব্যাপারে আমরা যুক্তি তুলে ধরবো, কিন্তু সিদ্ধান্তটা দিবে মন্ত্রণালয়, আমাদের মাননীয় উপদেষ্টা এবং সচিব মহোদয় সবার সাথে পরামর্শ করবে। কথাটা কি আমি বুঝাতে পেরেছি? আচ্ছা ঠিক আছে, বলো। মানে আমরা তোমাদের পক্ষেই আমাদের যুক্তিগুলো উপস্থাপন করব। ধন্যবাদ।
আমার ভাই হাসপাতালে, আমরা কেন পরীক্ষার হলে? আমার বোন হাসপাতালে, আমরা কেন পরীক্ষার হলে? দাবি মোদের একটাই, বিকল্পতে মূল্যায়ন চাই।
আমরা সবাই একসাথে সমাবেশে যাই, সবাই ব্যানারের পিছনে সমাবেশে দাঁড়াবো। চব্বিশের বাংলায় আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় দাবি মোদের একটাই,
বিকল্পতে মূল্যায়ন চাই,
বিকল্পতে মূল্যায়ন চাই,
দাবি মোদের একটাই,
বিকল্পতে মূল্যায়ন চাই, একটাই,
বিকল্পতে মূল্যায়ন চাই,
বিকল্পতে মূল্যায়ন চাই,
দাবি মোদের একটাই, বিকল্পতে মূল্যায়ন চাই,
দাবি মোদের একটাই, বিকল্পতে মূল্যায়ন চাই,
দাবি মোদের একটাই।
আমার ভাই হাসপাতালে,
আমরা কেন পরীক্ষার হলে?
আমার বোন হাসপাতালে।
আমরা
এই শোনো, উনি আমাদের চেয়ারম্যান স্যার, উনি সবার উদ্দেশ্যে কিছু বলবে, তোমরা শুনবা, কোনো কথা বলবা না। উনি কি বলে তোমরা শোনো। আসলে উনার কোনো ক্ষমতা নাই, উনি একা বন্ধ করে দেওয়ার পরীক্ষা। উনি উপর মহলে আমাদের দাবিগুলো পাঠাবে, উনি স্মারকলিপিটা গ্রহণ করবে, উনি উপর মহলে জানাবে, তারপর ওনারা পরামর্শ করে দেখবে কি সিদ্ধান্ত নেওয়া যায়। তাই কেউ বিশৃঙ্খলা করো না, স্যার কি বলে শোনো।
আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে বোর্ডে আসার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তোমাদের সেই কথাগুলো শোনার জন্য। গতকাল ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড এবং কুমিল্লা বোর্ডে আমাদের সুপ্রিয় শিক্ষার্থীরা স্মারকলিপি দিয়েছে এবং সেই স্মারকলিপিগুলা ইতিমধ্যে আমাদের মাননীয় উপদেষ্টা এবং আমাদের মাননীয় সচিব মহোদয়ের কাছে আমাদের আন্তঃ বোর্ডের ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয় প্রেরণ করেছেন এবং সেই প্রেরণের কপি আমাদেরকে কাছে পাঠিয়েছেন। তোমাদের যে দাবিগুলা, যে দাবিটা আছে সেই দাবিটা তোমরা এই দাবিটা আজকে দিলে আমরাও সেটা পাঠিয়ে দিব এবং তোমাদের পক্ষে যাতে তোমাদের দাবি এবং তোমাদের যে ইচ্ছা সেটাকে বাস্তবায়ন করা হয় সেই ব্যাপারে আমরা আমাদের মতামত তুলে ধরবো। আগামীকালকে একটি মিটিং আছে। আগামীকাল আমাদের মাননীয় উপদেষ্টা এবং সচিব মহোদয়ের সাথে আমাদের চেয়ারম্যান সকল সংস্থার প্রধানদের একটি সমন্বয় কমিটির মিটিং আছে। তোমরা একটি গুরুত্বপূর্ণ সময় আসছো আজকে। আগামীকালকে তোমাদের এই দাবিগুলো আমি ব্যক্তিগতভাবে তোমাদের পক্ষে তোমাদের যে সমস্যাগুলো, যে কারণে তোমরা এই বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন চাচ্ছ সেই ব্যাপারে আমরাও অবগত, কারণ আমাদের তো সন্তান আছে নাকি। আমরা যথোপযুক্তভাবে তোমাদের পক্ষে আমাদের দাবিগুলা আমি ব্যক্তিগতভাবে সেই মিটিংয়ে উপস্থাপন করব। তোমাদের যে কাগজটি আছে, লিখিত যদি কোনো কাগজ থাকে সেই কাগজটি আমাদেরকে দিলে সেই কাগজটি আজকে আমি পাঠিয়ে দিব। ইতিমধ্যে আগে যাতে মিটিংয়ের আগে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছে যায় এবং আমার কাছে একটা কাগজ থাকলে সেই কাগজ দিয়ে যেন আমি কথা বলতে পারি। আমাদের এই শিক্ষানগরী, আমাদের এই সন্তানদের যারা পড়াশোনা করছে সেই সন্তানদের যাতে ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়, তারা যেন আবার এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আরো ভূমিকা রাখতে পারে সেই ব্যাপারে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। তোমরাও আমাদের পাশে থাকবে। সবাই মিলে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব।
স্যার, সেক্ষেত্রেও যদি আমাদের কোনো দাবি দাবা পূরণ না হয় আমরা কোথায় যাব তাহলে? যৌক্তিক দাবিগুলো যদি আমাদের পূরণ না হয়।
আমার কথা শোনো, আর শোনো, এটি যে কোনো বোর্ডের একক সিদ্ধান্ত নয়, সিদ্ধান্তটি হচ্ছে নীতিগত, অর্থাৎ মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তটাই আমরা বাস্তবায়ন করে থাকি। আমরা তোমাদের পক্ষে, মন্ত্রণালয় যাতে তোমাদের পক্ষে সিদ্ধান্ত নেয় সেই ব্যাপারে আমরা যুক্তি তুলে ধরবো, কিন্তু সিদ্ধান্তটা দিবে মন্ত্রণালয়, আমাদের মাননীয় উপদেষ্টা এবং সচিব মহোদয় সবার সাথে পরামর্শ ক্রমে। কথাটা কি আমি বুঝাতে পেরেছি? আচ্ছা ঠিক আছে, বলো। মানে আমরা তোমাদের পক্ষেই আমাদের যুক্তিগুলো উপস্থাপন করব। ধন্যবাদ।
থাকবে, আপনি সর্বাত্মক চেষ্টা করবেন যেন আমাদের দাবিগুলো মানা হয়। দাবিগুলো যদি মানা না হয় তাহলে আমরা আমাদের ভাইদেরকে ছাড়া, আমাদের বোনদেরকে ছাড়া অন্তত ময়মনসিংহ বোর্ডে কেউ পরীক্ষার হলে বসবে না।
আমরা চাই আমরা চাই আমাদের দাবিগুলো অবশ্যই অবশ্যই মানা হোক। আমরা আপনার সীমাবদ্ধতা জানি স্যার, আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে আপনি সর্বাত্মক চেষ্টা করবেন, আর আমরা আপনার পাশে আছি। আমরা আমাদের কোনো ভাই বোন বন্ধুদেরকে ছাড়া পরীক্ষার হলে বসবো আমরা? আমরা আমাদের দাবিতে অটল, আমরা আমাদের রিকোয়ারমেন্ট নিয়ে clear. We are clear with our requirement, right? ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা যে আন্দোলন করলেন, চেয়ারম্যান সাহেবের স্যারের কথা প্রেক্ষিতে আপনারা কি মনে করেন?
আমরা অবশ্যই আশাবাদী, আমরা সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা ওইটা ভেবে আমাদের সিদ্ধান্ত। অবশ্যই আমাদের অনেক সহপাঠী মৃত্যুবরণ করেছে, অনেক শহীদ হয়েছে, অনেকে অসুস্থ। ওদের রেখে আসলে আমাদের পরীক্ষা যদি বসি ওদের রক্তের সাথে বেইমানি করা হয়। আমরা ওদের ওদের ছাড়া আমরা পরীক্ষা বসতে চাই না।
তো আমরা স্মারকলিপি জমা দিতে আসছিলাম এবং সাকসেসফুল।